নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল অক্টোবর দু হাজার চব্বিশ কেমন যাবে। আর অক্টোবর দু হাজার চব্বিশ কেমন যাবে এই আলোচনার ক্ষেত্র নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা আজকে আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে ধনু রাশি। এই ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর দু হাজার চব্বিশ আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন বিস্তারিত আলোচনা অবশ্যই পাবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ অবশ্যই থাকবে। প্রথমেই বলবো, আজকে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই অক্টোবর দু হাজার চব্বিশ বিশেষ করে যারা ব্যবসাদার, ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু এই অক্টোবর মাসে থাকছে না। কারণ আপনাদের যে সমস্যা এতদিন ধরে চলছিল সেখান থেকে আপনি মুক্তি পাবেন এবং ব্যবসাকে স্মুথলি এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার অক্টোবর মাসে কোনো বাধা বাধা হবে না, অর্থাৎ যে কোনো বাধা দেখবেন অদৃশ্য হয়ে যাবে। অসংখ্য ক্রেতাকে আপনি খুঁজে পাবেন। আপনি আপনার সম্পত্তি যদি বিক্রি করতে চান, দেখবেন যার জন্য হয়তো কাস্টমার পাচ্ছিলেন না, উচ্চ মূল্যে সেটা বিক্রি করবেন, কিছু ভালো লাভ করবেন। এটা নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের ক্ষেত্রেও যদি হয়, আপনি যতটা চাইবেন ততটা লাভ হয়তো হলো না, কিন্তু লাভ থাকবেই। সামান্য আর্থিক ক্ষতি বিশেষ করে মাসের শুরুতে আছে, কোনোভাবে হতাশ হবেন না। যারা ধনুরাশির মানুষ, কঠোর পরিশ্রম আপনি চালিয়ে যান, আপনি দেখবেন অনেক ভালো কিছু আপনার জীবনে অপেক্ষা করছে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো দেখবেন আপনার খরচ আপনার আয়ের চেয়ে বেশি হবে। আপনাকে কেনাকাটা করার জন্য আপনার প্রবণতা নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এটা আপনার জন্য কিছু বড় আর্থিক সমস্যার সৃষ্টি করবে। এবং একজন অভিজ্ঞ আর্থিক পরামর্শদাতার সাহায্যে যদি এগোতে পারেন, যে কোনোভাবে বিনিয়োগ করলে সেটা লাভজনক হবে, আর এই লাভ ভবিষ্যতে আরও ভালো বিনিয়োগ করার দিকে আপনাকে নিয়ে যাবে। আপনারা যারা রপ্তানি ও আমদানি শিল্পে আছেন তাদের ক্ষেত্রে এই অনুকূল সময় থাকছে, যার ফলে কিছু বড় লাভ হতে পারে। আপনি যদি জমি বিক্রি করার কথা ভাবছেন তাহলে এই সময়ের জন্য একটু স্থগিত রেখে এগোবেন, দেখবেন খুব ভালো ফলটা আপনি লাভ করতে পারবেন। ধনুরাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, বিশেষ করে কর্মজীবনে প্রবেশ করেছেন, কর্ম করছেন, তাদের বলবো এই অক্টোবর মাসে আপনার স্বপ্নের চাকরি আপনার জীবনে অপেক্ষা করছে। যে সুযোগ পাবেন সদ্ব্যবহার করুন। যারা মিডিয়া, যারা কমিউনিকেশন ইন্ডাস্ট্রিতে আছেন তাদেরও কিছু চমৎকার অফার আসবে। যারা লেকচারার, স্থায়ী শিক্ষকতার পদ পেতে চাইছিলেন, তারা যদি প্রচেষ্টা করেন সফলতা পাবেন। ব্যস্ত সময় থাকলেও আপনার একটা ভালো কাজ আপনি খুঁজে পাবেন। আপনাদের মধ্যে কাউকে ব্যবসায়িক উদ্দেশ্যে বিদেশ ভ্রমণ করতে হতে পারে এবং যারা পরীক্ষা দিচ্ছেন, পড়াশোনার জন্য চেষ্টা করছেন, তারা বিভ্রান্ত হবে না, এগিয়ে যান। সরকারি কর্মকর্তারা বেতন বৃদ্ধি পাবেন। যারা বিক্রয় বিপণনে আছেন তাদের কাছে কিছু উত্তেজনাপূর্ণ কাজের অফার আসবে। আপনারা যারা বিকল্প থেরাপির অনুশীলন করেন, তারা নিজের ব্যবসা শুরু করতে চাইছেন, করতে পারেন, সেটা ভালো হবে। তবে যারা অর্থনৈতিক চিন্তাভাবনা করছেন ধনুরাশির মানুষ, সেক্ষেত্রে বলবো যদি ঋণ নিতে চাইছিলেন তাহলে কিন্তু অক্টোবর মাসটা খুব ভালো মাস। বাণিজ্যিক সম্পত্তি বিক্রি করার ক্ষেত্রে ব্যবসায়ীরা কোনো সমস্যায় পড়বেন না অক্টোবর মাসে, সমস্ত বাধা চলে যাবে। অসংখ্য সম্ভাব্য ক্রেতা আপনি পাবেন, আপনি উচ্চমূল্যে সেগুলো বিক্রি করতে পারবেন, কিছু ভালো লাভ করতে পারবেন। নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব আপনি যতটা চাইছিলেন ততটা লাভজনক না হলেও অনেকটাই লাভ আপনি করতে পারবেন। সামান্য আর্থিক ক্ষতি বিশেষ করে মাসের শুরুতে দেখাচ্ছে, হতাশ হবেন না। কঠোর পরিশ্রম যেটা আপনি ভাবছেন তার চেয়ে তাড়াতাড়ি আপনাকে দেখতে পাবেন এবং সেই জায়গাটা আপনার জীবনে আসবে। তো হয়তো আপনি দেখবেন আপনার ব্যয়টা হয়তো আয়ের চেয়ে একটা বেশি, তবুও বলবো আপনি একটু কেনাকাটার জায়গাটা নিয়ন্ত্রণ করুন, এটা আপনার জন্য কিছু বড় আর্থিক জায়গা ভালো করে দেবে। এবং আর্থিক পরামর্শদাতার সাথে পরামর্শ করে অর্থকে বিনিয়োগ করুন, তাহলে অবশেষে দেখতে পাবেন কিছু বড় লাভ আপনার জীবনে আসছে। আপনি কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে কোনো সমস্যার দিকে যাচ্ছেন না। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা প্রেম করছেন, প্রেমের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো আপনাদের একটু বর্তমান জায়গাটা বুঝে প্রেমটা করতে হবে। প্রেমের জীবনে বড় অগ্রগতি আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন প্রেমের জীবনে একতরফা সম্পর্ক আসলে সমস্যা হতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন এবং সঠিকভাবে মনোনিবেশ করবেন। শক্তিশালী সংযোগ তৈরি করতে চাইলে মাসের শেষের দিকটা একটু খারাপ, প্রথম দিকে করুন। এবং আমি আপনি যদি আপনার নিজের সাথীকে খুঁজছেন, একটু ধৈর্য ধরুন, সময় আসছে। মাসের শেষের দিক থেকে আপনি আস্তে আস্তে সময়টা পেয়ে যাবেন। না যারা প্রেম করছেন তাদের জন্য প্রথম দিকটা ভালো। অবশ্যই আপনারা কিন্তু যদি চেষ্টা করেন ভালো সম্পর্ক রাখতে পারবেন। তো এই ছিল ধনুরাশির জাতক বা জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশ কেমন যাবে। প্রতিকার কি করবেন? আপনারা যদি পারেন বৃহস্পতিজির অবশ্যই বীজ মন্ত্র জপ করবেন, বৃহস্পতিবার করে নিরামিষ আহার গ্রহণ করবেন, দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।